এই আর খায় না মির্জা
मशहूर
আমারে খাওয়াবে এবার। এই যে আমারে খাওয়া
কে জিতবে?
কালকে নেবো।
যুদ্ধটা কেন? রাজা দুটো, সিংহাসন একটা।
নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সতেরোই এপ্রিল বুধবার, আর এখন বাজে রাত ওই সাড়ে আটটা মতো। আর আজকের দিনটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার হাজব্যান্ডের হ্যাপি বার্থডে। আর এই বার্থডে উপলক্ষে গতকাল রাত থেকে আমরা কি কি করেছি আর আজ কি কি করব সবটাই দেখাবো। সঙ্গে এমন একটা অদ্ভুত হাস্যকর বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা হয়তো আমার মতো অনেকেরই জানা নেই।
আবার নিয়ে আসি, চল।
আর সঙ্গে আমার বোনও আজকে বাংলাদেশের একটা খুব বিখ্যাত খাবার রান্না করেছে, যেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। তো এই দেখুন আমাদের কাভিয়াংশ এখন কত বড় হয়ে গেছে। রাত্রিবেলা একটু অনুষ্ঠান আছে বলে বাড়িতে ও এখন থেকে ওর পাপার সঙ্গে চেয়ার টেবিল সাজাচ্ছে।
থাক, এখানে রাখ।
তো এখন কাভিয়াংশ এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকুক। চলুন তাহলে গতকাল রাত অর্থাৎ ষোলো তারিখ রাত বারোটার পর আমরা কি কি করেছি অসিতকে সারপ্রাইজ দেওয়ার জন্য সেটা একটু দেখে।
দিন শুভ জন্মদিন।
এই যে এগুলো আবার কেন?
এটা পরে আসো, এটা পরে আসো, যাও দেখি কেমন লাগে।
ধন্যবাদ।
হ্যাঁ
উঠে এসে
একদম ঠিক আছে।
পারফেক্ট, দেখি পছন্দ হয়েছে কালারটা?
ও মালা দিয়ে মালা দিয়ে
জান তো একদম হোয়াইট।
হ্যাপি বার্থডে
বকো না please. Many many happy returns of the day. ওরে বাবা, এই যে তুমি একটু খাও, তুমি একটু
ও
মোবাইল
খাও। না না না, একটা টিস্যু দাও তো।
দিছে।
ওই মেশোকে খাইয়ে দিল।
ও মালা দিয়ে মেয়েটাকে খাইয়ে দিল।
ও গেল ঢোকে নাই মুখে, ফেলাইছে মনে কোথাও।
ও যখন খাইয়েই ছাড়বে।
মুছে দাও, মুছে দাও, মুছে দাও, মুছে দাও, চলো আমরা বাবা।
আসো আসো আসো, তুমিও খাবে, নাও হাত দিয়ে ধরে নাও, খাও, ফেলবে না, না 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 না, খাই।
বাবি,
বেশি দেন না, বেশি দেন, আমি দিচ্ছি।
ওলে বাবুটা আমার বাবিটা। Many many happy returns of the day.
না পাপা, তোমাকে আমি একটু খাইয়ে দিই। Thank you. না
ওলে বাবুলে।
তো শুধু পায়েসটাই খাওয়ানো হয়েছিল, কারণ কেকটা আজকে কাটা হবে, আর রাতের খাবারে একটু বিরিয়ানি আর চিকেন চাপ করা হয়েছিল। তবে আজকের মেনুতে কিন্তু রয়েছে অনেক রকমারি সব খাবার। তো এখন ফটো সেশন চলছে, ততক্ষণে চলুন আমি আজকের খাবারের মেনুগুলোই আগে বলে দিই। তো আজকে ছিল সাদা ভাত, সঙ্গে তিন রকমের ভাজা, সালাদ, পাঁপড় ভাজা, সঙ্গে মুগ ডাল মাছের মাথা দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে কাতলা ভাপা, চিংড়ির মালাইকারি, কামবালা মাছের ঝাল, চিকেন মালাইকারি, আর ছিল বাংলাদেশের একটা খুব জনপ্রিয় খাবার যেটা উৎপলদার খুব ইচ্ছা যে ওর নিজে মুখে সবাইকে জানাবে, তো ওর জন্যই থাক ওটা। আর রয়েছে কিছু ড্রিঙ্কস আর সঙ্গে বার্থডে স্পেশাল কেক।
হাততালি সব একসাথে। আসো আসো, ধরো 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 ধরো।
হ্যাঁ, আর খায় না মির্জা
ও মশহুর মেরে ইশক কি কাহানি হো গই।
কাকা, আমারে খাওয়াবে এবার। এই যে আমারে খাওয়াবে, বকা চোদা।
তো আজ কিন্তু সবাই সবার কাছে ব্যস্ত, আমি ফটো তোলায় ব্যস্ত, বনু উৎপলদা গানে ব্যস্ত, আর কাভিয়াংশ কেক খাওয়ায় ব্যস্ত। নিজে তো খাচ্ছেই, সঙ্গে আমাকেও খাওয়াচ্ছে আর অসিতকেও খাইয়ে দিচ্ছে।
এই একটাই।
না না না, ধরো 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 ধরো।
Now one two three start.
Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday to you.
খুশি দেখো না, খুশি।
Happy birthday dear জামাই.
খাও এবার, খাও তুমি।
Happy birthday to you.
মজা পাইছে।
সবাই কিন্তু ভাববে ওর জন্য।
আজ মেশোর বার্থডেতে সব থেকে বেশি আনন্দ কিন্তু কাভিয়াংশেরই হচ্ছে। তবে প্রথম থেকে কিন্তু অসিত কাভিয়াংশের একটা হাত চেপে রেখেছে, তা না হলে কেকটা আর কেকের অবস্থায় থাকতো না, ওটা যে কী দুরবস্থা হতো। আর একটু পরে উৎপলদা এমন একটা অদ্ভুত গল্প বলবে পণ্ডিত শেয়ালকে নিয়ে, যেটা শোনার পর হাসি থামানোটা একটু কষ্টকর। আর এই ভিডিওটা এডিট করার সময় ওই গল্পটা শুনে আমি এত পরিমাণে হেসেছি সেটা বলে বোঝাতে পারবো না। হয়তো কথাটা সত্যি, কিন্তু এমন হাস্যকরভাবে বলেছে যেটা শুনলে হাসি থামানো যাবে না।
সবাই রাশিয়ার দুই বোনের আরো একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার।
জঙ্গল সাফ করার দিন।
টাকায় মাইয়া হয়ে গেল কবে?
বল,
বৌদি কোথায়? বৌদি
অন ক্যামেরা
আসো আসো, কেন অ্যানাউন্সমেন্ট আছে।
ভলিউম চেক করছে গলার, অ্যানাউন্সমেন্ট আছে।
এই
আমার গায়ে পুরো ভরাইছে।
যেটা কেকটা কোথায় গেল তো অবাক হয়ে গেছে। স্পেশাল দিন, তাই স্পেশাল একটা মেনু তো অবশ্যই থাকা উচিত। তো সেই স্পেশাল মেনুটা হচ্ছে আমাদের সিলেটি পিঠে।
ছোলা দিয়ে দাও আগে,
জলের জলের জন্য কাপ দিও না, ছোট কাপ।
আজকে আজকে যেহেতু একটা স্পেশাল দিন,
এটা তুলছো কেন?
জল খাবে?
ছোলা দিয়ে দাও আগে।
তাই স্পেশাল ডে হিসাবে একটা স্পেশাল মেনু সিলেটি, বাংলাদেশী সিলেটি পিঠে। তো এটা তৈরি করেছে আমাদের একমাত্র বৌদি, আমাদের প্রিয় বৌদি। তো যে সেটা বৌদির পক্ষেই সম্ভব যে এত ভালো ভালো কিছু ডিশ বানানো আর কি। তো সেই ক্ষেত্রে আমরা সবসময়, না এটা সিরিয়াস কথা, যে আমরা রয়েছি বিদেশে, কিন্তু কখনোই যে খাবার হিসাবে আমরা কখনোই মনে করি না যে আমরা বিদেশে রয়েছি আর কি। মানে বিদেশের ভারতের স্বাদ বা দেশের স্বাদ, সে বাংলাদেশ আর দেশ আমাদের ভারত, তো সেই ক্ষেত্রে সে স্বাদ সব সময় আমরা এখানে পাই, সেটা একমাত্র কার দৌলতে?
বৌদি বৌমনি।
আমাদের বৌদির দৌলতে। এর জন্য একটা হাততালি সবাই।
হাততালি।
তো একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা যেহেতু আজকে আমাদের জামাইয়ের জন্মদিন, তো আমরা তো সেইভাবে জন্মদিনটা তো জামাই বলেছিল যে এই এই বছর আমাদের পোস্টপন্ড ডে রয়েছে আর কি, তো খুব পোস্টপন্ড ইয়ার আর কি, যা তো সেরকম তো আমরা কিছু করতে পারিনি, তাই ছোট্ট একটা ভেট আমাদের রুমের পক্ষ থেকে, এটা হচ্ছে জামাইয়ের জন্য।
পোস্টপোন ইয়ার, এটা
কি
কি ভেটটা দাও,
ভেট চলে গেছে,
কি হলো?
চলে গেছে ভেট।
ভেট চলে গেছে। এবার ভেটটা হচ্ছে সারপ্রাইজ ভেট, যেটা আমরা খাওয়ার পরে সেটা আমরা জানাবো। চলো
এটা লেটেস্ট, এটা লেটেস্ট। মানুষ খাওয়ার আগে দেয়, মানুষ মানুষ খাওয়ার পরে দেয় না,
কলা দিয়ে
চলো না।
মানুষ খাওয়ার আগে দেয়। ও খাওয়ার মানে খাওয়া দাওয়া করে নি, তারপরে যদি
ও মা,
Light action
light camera action.
camera
Camera, ও ক্যামেরা
নামবে না।
এই খাও খাও না কেন?
স্কিপ করে গেছি।
ডালছো খাও না।
ওই কথা হলো যেটা আমরা সারপ্রাইজ যেটা বলেছিলাম, তো আমাদের পরিবারের মানে আমাদের ওই রুমের প্রত্যেকে, আমাদের একই পরিবারের ওই ওখান থেকে ছোট্ট একটা উপহার, সেটা হচ্ছে আমরা জামাইকে অলরেডি পাঠিয়ে দিয়েছি।
গান
তো জামাই সেটা মোবাইল চেক করলেই জামাই গিফটটা পেয়ে যাবে, এবং জামাই তোমার মতন করে তুমি ওটা কেনাকাটা করবে। কেন দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই আমার।
আরে
জামাই খাও, আমি একটা গল্প বলছি।
একটা না চুপচাপ।
না না তুমি খাও, আমি তোমার একটা গল্প
এই এই এই
তারপরে যদি
বলছি,
এটা একটা গল্প বলছে, গল্পটা শোনো।
বলো, তারপরে কি হলো?
গল্পটা শোনো।
হরিণ তো দৌড়াচ্ছে,
ও এটাই
একটা শিকারি বনে গেছে শিকার করতে, ঠিক আছে?
শুরু করো।
তুমি খাও, গল্প স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো শিকারি খুব ঘন জঙ্গলে গেছে শিকার করতে, সাথে ওর কুকুর আর কি পেছনে, ঠিক আছে?
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
তো এমন হয়েছে শিকার শিকারি তো বন্দুক তাক করে যাচ্ছে যাচ্ছে
ঠিক আছে,
এই ও কই?
যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে দেখে একটা পাখি শিকারির নজরে পড়েছে আর কি, ভালো কথা।
দে আমাকে টমেটো দাও, টমেটো
এবার শিকারি ফু করে এক,
টমেটো আছে আর কিছু নেই।
এবার পাখিটা শিকারির টোপে পড়ে পুরো একদম স্পটে মাটিতে, ভালো কথা। এবার কুকুরটা যেহেতু ছিল, এবার কুকুরটার দায়িত্ব ছিল ওই শিকারির ওই শিকারটাকে নেওয়া আর কি। এবার নেওয়ার আগে তারা করেছে কি, একটা শেয়াল ওইখানে মাঝখানে চলে এসছে, শেয়াল ওই ওই পাখিটা নিয়ে দৌড় দৌড়, না তো খাও তুমি বলছি তো।
খাওয়া শেষ
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
এইবার সে কুকুর তো কুকুরই, এবার শেয়ালের ওপর তো সবসময় ওদের রাগ থাকে। এইটা জানো কি, যতক্ষণ না শোনো শোনো, শিয়ালটা ধাওয়াচ্ছে আর কুকুর ওর পেছনে ধাওয়াবেই আর কি, যত দূর ও যাবে আর কি।
তাই
এইবার মাল তো শিয়াল তো বুদ্ধি, এবার চালাক, ও কি করে পং করে একটা পাদ মারে ওই অন, এটা সিরিয়াসলি,
তাই নাকি?
হ্যাঁ, এটা বাস্তব।
এটা এটা বাস্তব।
আয় হায়, আমি তো জানতাম না।
কুকুর ওখানে নেশা হয়ে যায়,
ওইখান থেকে কুকুর আর সহ্য করতে না, ওইখান থেকে আসে গন্ধে।
ওর গন্ধে
ও রিটার্ন করে ওখানে ঘরে।
এইবার
হায় ভগবান, তাই
হ্যাঁ হ্যাঁ, গল্প বলতে গল্পটা
হ্যাঁ
মানুষের বই দেয় না।
হচ্ছে ওই কুকুরটা শেয়ালটা ধাওয়া দিচ্ছে, মানে দৌড়াচ্ছে আর কি, চলছে, এটাই গল্প।
বললাম না, বললাম না দৌড়াচ্ছে,
চলছে, দৌড়াচ্ছে, এখনো থামেনি।
এখনো দৌড়াচ্ছে।
কবে?
থামলে তারপরে তো পরেরটা বলবে।
এবার কবে থামবে সেটা আবার পরের নেক্সট খাওয়া দাওয়াতে গিয়ে হবে। হ্যাঁ, যেদিন তুমি আবার খেতে পারবা না সেই দিন।
খেতে পারবো না সেদিন আবার চালু হবে।
আরেকটা গল্প আছে, যেটা দুই রাজার গল্প।
আয় হ্যাঁ, আবার গল্প।
দুটো রাজা, সিংহাসন একটা, এবার বিরাট যুদ্ধ।
আমি ভাবলাম দুই রাজা এক রানী।
কিসের যুদ্ধ? না রানী না, সিংহাসন।
দাও বাবা, গ্লাসটা দিয়ে দাও,
কিসের জন্য যুদ্ধ? নাকি সিংহাসন একটা, রাজা যুদ্ধ দুটো। এবার যুদ্ধে জিতবে কে?
দাও, দেবো না
যুদ্ধে কে জিতবে?
কোথায় রাখো, কালকে নেবো।
কে জিতবে? যুদ্ধটা কেন? রাজা দুটো, সিংহাসন একটা। হ্যাঁ, এটাই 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 ওই আর কি, এটাই এটাই গল্প।
এটাই যুদ্ধ, এটাই এটাই গুগলি, এটাই গুগলি।
গল্প এটাই। কেন বলো তো? রাজা দুজন, সিংহাসন একটা।
তো শুনতেই পেলেন উৎপলদার অদ্ভুত অদ্ভুত সব গল্প। তো গল্প কিন্তু এখনও শেষ হয়নি, গল্প এখনও চলছে, অনেকক্ষণই চলবে। যেহেতু ভাস্কর দাসকে খেতে পারছে না, ওকে জোর করে খাওয়ানোর জন্য গল্প শুনিয়েই যাচ্ছে। আর এদিকে আমি তো ভিডিওর ভয়েস ওভার দেওয়ার সময় বক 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 করতেই থাকি। তো আজ ভাবলাম আজ আমি আর কোনো কথা বলবো না, আজকে ওদের বলা কথাগুলোই ভিডিওর মধ্যে রাখবো। আর হ্যাঁ, ওই যে বাংলাদেশি খাবারটা, অর্থাৎ বাংলাদেশী সিলেটি পিঠা, যেটা কিন্তু আমার বোনু আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছে আর খেতে দুর্দান্ত হয়েছে। আর এটা আমার বোনু শিখেছে এক বাংলাদেশি ভাবির কাছ থেকে। আর হ্যাঁ, এই পিঠার রেসিপিটা আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমাদের উৎপলদার বলা এরকম অদ্ভুত অদ্ভুত গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম গল্প যদি আরও পেতে চান ভবিষ্যতে, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।